আজান হয়ে যাবে, তারপর যেমন নামাজ চলে সব ঠিকঠাক হয়ে যাবে। নামাজ শেষের পর আবার আমাদের মজলিস বসে যাবেন, কেউ যাবেন না, কন্টিনিউ চলবে। এবং খুতবাতেও আমাদের মুফতি সাহেব কথা রাখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকের এই পবিত্র মজলিসে সর্বপ্রথমেই সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই অফুরন্ত শুকরিয়া। তারপরে তার পেয়ারে হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে জানাই অফুরন্ত দরুদ ও সালাম। তারপর মঞ্চে তথা আজকের এই মহতি মজলিসে উপস্থিত হযরতজির সুযোগ্য খলিফা এবং অন্যান্য আলেম ওলামা, উপস্থিত সকল শ্রোতা, সকলকে আমার আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে দু একটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করবেন। আজকে থেকে নিয়ে প্রায় দীর্ঘ পঁয়ষট্টি বছর আগে আমাদের মাথার তাজ হযরতজি তিনি যে প্রতিষ্ঠান তৈরি করেছিলেন তার একটা মুখ্য উদ্দেশ্য তিনি লিখেছিলেন যে ইসলামের সঠিক চিত্র জনগণের সামনে তুলে ধরা। তিনি ইসলামের সঠিক চিত্রটা মানুষের সামনে তুলে ধরতে চেয়েছিলেন। তার সঙ্গে কি বলা ছিল? বাংলা সাহিত্যের মাধ্যমে, বাংলা ভাষায় খুব সহজ করে মানুষকে ইসলামের সঠিক চিত্রটা দেখিয়ে দিতে চেয়েছিলেন। মানুষ বলেছিলেন তিনি, মানুষকে, কোনো জাতিকে বলেননি যে মুসলমানদের সামনে তুলে ধরবো, বলেননি তো। তিনি তার মনের যে সুপ্ত বাসনা ছিল যে তার যে চিত্রটা, তিনি যে ইসলামের চিত্রটা তুলে ধরতে চেয়েছেন সেটা শুধু অল্প সংখ্যক মানুষের মধ্যে নয়, তার একটা উদ্দেশ্য ছিল যে এটা গোটা বিশ্বের দরবারে ফুটে উঠুক, প্রচারিত হোক, মানুষ জানতে পারুক। তার পথ ধরে আজকে প্রযুক্তির উন্নতির সাথে সাথে তার বক্তৃতা ইউটিউবের মাধ্যমে চতুর্দিকে ছড়িয়ে পড়েছে।
এটাও ছিল তার একটা মনের বাসনা। তিনি বারবার দুটো কথা খুব বলতেন যে আমি ইসলামের ব্যাপারে একটা সুড়ঙ্গ তৈরি করে দিয়ে যাচ্ছি, একটা পথ দেখিয়ে দিয়ে যাচ্ছি, যাতে করে আমার ভবিষ্যৎ প্রজন্ম, আগামী প্রজন্ম ওই পথ ধরে ওই সুড়ঙ্গটাকে যেন তারা বন্ধ না করে দেয়, বরং সুড়ঙ্গটা যেন আরো ব্যাপকভাবে বিস্তার লাভ করে। তিনি পথ দেখিয়ে দিয়ে বলতেন যে আমি পথ দেখিয়ে দিয়ে গেলাম, তোমরা ওই পথ ধরে চলো। যে কোনো ক্ষেত্রে তিনি বলতেন। জনাবে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো একই কাজ করেছেন। তিনিও তো ইসলামের আসল চিত্রটা তার সুন্দর জীবনীর মাধ্যমে গোটা বিশ্বের দরবারে তুলে ধরেছেন। হযরত মহান বিশ্ব নবী তথা শেষ নবী, তিনি শুধু মানুষকে কিছু ওয়াজ নসিহত করে ক্ষান্ত হননি, এই পদ্ধতি অবলম্বন করে তিনি ইসলামের সঠিক চিত্র মানুষের সামনে তুলে ধরতে চাননি, বরং ইসলামের সঠিক চিত্র ফুটে উঠেছে মহান বিশ্বনবীর সুন্দর জীবনীর মাধ্যমে। আর মহান বিশ্বনবীর পরবর্তী যুগে তার সাহাবীদের মাধ্যমে, সাহাবীদের পরবর্তী যুগে তার তাবেঈদের মাধ্যমে। তাহলে এইভাবে যদি ধাপে ধাপে চলতে থাকে যে ইসলামের সঠিক চিত্র বিশ্বের দরবারে ফুটে উঠেছে ইসলাম ধর্মাবলম্বীদের সুন্দর জীবনীর মাধ্যমে, তাদের আচরণের মাধ্যমে, তাদের লেনদেনের মাধ্যমে, তাদের মুআমালার মাধ্যমে, তাদের মুআমাশা মুআশারার মাধ্যমে, তাহলে হযরতজি তো সেই একই পথ অবলম্বন করেছেন। তিনিও তো বলতে চেয়েছিলেন যে ইসলামের আসল চিত্র মানুষের কাছে ফুটে উঠবে আমাদের লেনদেন, আমাদের ব্যবহার, আমাদের আখলাক, আমাদের সকল কিছুর মধ্য দিয়ে। যে সমস্ত বিধর্মী যারা মহান বিশ্বনবীকে চিনতে পারত না, চেনে না, তখনও পর্যন্ত মহান বিশ্বনবীর কথা শুনেছে, কিন্তু বিশ্বনবীকে চোখের দেখা দেখেনি। কি বলেছে তারা শেষকালে? তারা সব শেষে কথাই স্বীকার করেছে যে আমরা আপনার কথা শুনেছিলাম, আপনার মানুষের মুখে আপনার ব্যবহারের কথা শুনেছি, আপনার মিষ্টি ব্যবহারের কথা মানুষের মুখে শুনলেও নিজের চোখে কোনোদিন এসে দেখতে পাইনি যে আসলে সত্যিই কতটা ব্যবহার আপনার মিষ্টি। যেদিন তারা দেখেছে যে মহান বিশ্বনবীর ব্যবহার এত সুন্দর, সেদিন তারা এই কথাটাই বলতে বাধ্য হয়েছে যে আপনার এই ব্যবহার দেখে আমরা আজকে নিশ্চিত হয়ে গেলাম যে এটা আর অন্য কেউ নয়, এটাই মুসলমানদের সেই শেষ নবী। তাহলে আমি তো এখান থেকে এই নরাধম বলতেই পারি যে আজকে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতন, তার যারা অনুসারী, তারাও আমরা কি প্রতিজ্ঞা করতে পারি না যে আমাদের ব্যবহার, আমাদের লেনদেন, আমাদের আখলাক, আমাদের সবকিছু এমন সুন্দর হবে যাতে করে যারা আমাদেরকে চিনত না তারা অন্তত এটুকু বলতে বাধ্য হবে যে এটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা গবেষণা নিকেতনের একজন সদস্য। এই প্রতিজ্ঞা, এই ভাবনা কিন্তু আমরা আনতে পারি যে গোটা বিশ্বের দরবারে আমরা এমন ত্যাগ স্বীকার করব, আমাদের এমন আত্মবলিদান থাকবে যেখানে মানুষ বলতে বাধ্য হবে যে এত সুন্দর ব্যবহার, এমন আখলাক, এমন সাম্য, এমন ঐক্য, এমন ভ্রাতৃত্ব এ পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতনের যিনি প্রতিষ্ঠাতা, যিনি পরিচালক ছিলেন, তিনি তার উত্তরসূরিদের এমন শিক্ষা দিয়েছিলেন। এটা আমরা বলতে পারি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো ভেদাভেদ করে যাননি, সব ক্ষেত্রে তার মধ্যে ছিল একটা উদারতা। ইসলামের ভিতরে, মহান বিশ্বনবীর জীবনীতে, কোরআনে সংকীর্ণতার কোন স্থান নেই, এতটুকু ঠাঁই নেই। সকলকে ভালোবাসার শিক্ষা, উদারতার শিক্ষা, সাম্যের শিক্ষা, মৈত্রীর শিক্ষা, এই শিক্ষাই তো পাওয়া যায়। মানুষ ইসলামটাকে যেভাবে দেখছে, আমরা আমাদের সুন্দর ব্যবহারের মাধ্যমে আমরা এটা প্রমাণ করতে পারি যে বিশ্বের মানুষ তারা ইসলামটাকে যেভাবে দেখছে ওটা ভুল। সেই ভুলটা ভাঙাতে গেলে প্র্যাকটিক্যালি, বাস্তবে আমাদেরকে নিজেদের কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আবার মনে পড়ল যে একজন পর্যটক তিনি ঘুরতে ঘুরতে তিনি একবার মুসলমানদের মসজিদে গিয়ে হাজির হয়েছিলেন। তিনি গিয়ে দেখছেন যে মুসলমানদের মসজিদে তখন জামাত হবে, নামাজ হবে। তো ওই দেশের যিনি বাদশাহ তিনি দেরিতে গেছেন, আর ওই বাদশার একজন দাস তিনি আগে গেছেন। দাস আগে যাওয়ার কারণে দাস জায়গা পেয়েছে মসজিদের প্রথমের সারিতে, প্রথমের কাতারে, প্রথমের লাইনে। আর বাদশাহ পরে যাওয়ার কারণে বাদশাহ জায়গা পেয়েছে পরের লাইনে। ঘটনাচক্রে বাদশাহ যেখানে দাঁড়িয়েছে ঠিক তার সোজাসুজি দাঁড়িয়েছে তারই দাস। আর বাদশাহ যখন সাজদায় যাচ্ছে, বাদশার মাথার পবিত্র পাগড়ি দাসের পায়ে গিয়ে ঠেকছে। সেদিন ওই পর্যটক কথাই বলতে বাধ্য হয়েছিল যে ধর্ম যদি কোথাও থাকে, সাম্য যদি কোথাও থাকে, তাহলে সেটাই মসজিদের ভেতরেই আছে। বাদশার ক্ষমতা মসজিদের ভেতরে নেই যে দাসের হাতটাকে ধরে পেছনে করে দিয়ে দাসের জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়বে। এ ক্ষমতা মসজিদের ভেতরে বাদশাকে দেওয়া হয়নি। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার জমিনে, ওই কোরাইশদের মধ্যে, ওই অন্ধকারময় যুগে জন্মগ্রহণ করলেও তার চিন্তা চেতনা, তার ভাবনা এমন ছিল যে আমার হযরত একদিন বলেছিলেন অত্যন্ত আবেগঘন মুহূর্তে, অত্যন্ত আবেগ ভরা কণ্ঠে, যে ওই কোরাইশদের মধ্যে জন্মগ্রহণ করে, মক্কার বেদুইন জাতির ভিতরে জন্মগ্রহণ করে মহান বিশ্বনবী ইসলামের আলো গোটা বিশ্বের কানাচে আনাচে তিনি যেমন জ্বালিয়ে দিতে পেরেছিলেন, আমারও মনের আকুতি যে আজকে রোলান পড়ার মতো একটা প্রত্যন্ত গ্রাম থেকে এই ইসলামের আলো গোটা বিশ্বের দরবারে প্রচার পাবে, তার এটা আকুতি ছিল। আমরা তার সেই ভাবনা, তার সেই কামনা আমরা তাকে পূর্ণতা দেওয়ার জন্যে আমরা আজকে প্রতিজ্ঞা করতে হবে। তিনি কি চেয়েছিলেন, তিনি কি বলতে চেয়েছিলেন, তার রূহ, তার আত্মা তৃপ্ত হবে। তিনি যে সমস্ত মজলিস চালু করে দিয়ে গেছেন সেগুলো চালু থাকবে, সঙ্গে সঙ্গে পাশাপাশি আমরা চেষ্টা করব আরো নিত্য নতুন জায়গায় এইভাবে মজলিস প্রচেষ্টা চালু করার জন্যে। তাহলে তার সেই কামনা, তার সেই ইচ্ছা সুন্দরভাবে বাস্তবায়িত হবে। আর হযরতজি যে সুযোগ্য খলিফাদের এখানে রেখে গেছেন, যে বই কিতাব তিনি রেখে গেছেন, দীর্ঘ প্রায় ষাট বছর ধরে তিনি নিরলস প্রচেষ্টার মাধ্যমে যে বই কিতাব রচনা করা, যে সমস্ত খলিফাদেরকে তিনি হাতে গড়ে দিয়ে গেলেন, সেই দুটো জিনিস থেকেই আমরা ফয়েজ লাভ করার চেষ্টা করব। কারণ মহান বিশ্ব নবীও যখন পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন, তিনিও দুটো জিনিস রেখে গিয়েছিলেন, বলেছিলেন রইল আমার সুন্নত, আমার সুন্নতটা রয়ে গেল তোমাদের সামনে, আর রয়ে গেল কিতাবুল্লাহ, আল্লাহর এই কোরআন রয়ে গেল। তাহলে আমাদের হযরত যখন চলে গেছেন, তিনিও তার সুযোগ্য খলিফাদের রেখে গেছেন আর তার কিতাব রেখে গেছেন। এই দুটো জিনিসকে সামনে রেখে আমরা আমাদের আগামী জীবন সুন্দরভাবে পরিচালিত করার চেষ্টা করব। আমাদের জীবন আশা করি সুন্দর হবে, সফল হবে, সার্থক হবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।